So hello friends, good afternoon. তো এখন সময় ঠিক দুপুর দুটো মতন। সো আজকে আবার এখান থেকে ব্লগটা স্টার্ট করছি, কারণ বেশি বড় ভিডিও হয়ে গেলে আমরা আপলোড করতে সমস্যা হয়। সো আপাতত তোমাদের কালকে তোমরা যারা দেখেছিলে কাপড় পরানো পর্যন্ত তোমাদের আগের দিন দেখিয়েছিলাম, তো এখন আজকে থেকে সাজ পরানো, চুল পরানো, ফাইনাল লুক সবটুকুনি এই ভিডিওতে আজকে দেখাবো। তো সম্পূর্ণ ফাইনাল লুকই আজকে এই ভিডিও দেখিয়ে দেবো। তো এখানটাতে মা সাজ পরিয়ে দিয়েছে, চলো তোমাদের দেখাচ্ছি।
তো মা এইদিকে একবারে কাপড়ের পাড় পরিয়ে একবারে গহনাগুলো আটকে দিচ্ছিল। তো এরপরে যাতে আমি চুলটা তাড়াতাড়ি পরে দিতে পারি, না হলে গহনা কটা না পরালে তো অনেকটা লেট হয়ে যাবে। তো মা এখানে চুলটা আটকে দি মানে সরি গহনা কটা আটকে দিচ্ছিল। আর এই গহনাগুলো দেখতেই পাচ্ছ একদম নর্মাল চালু সাজের গহনা পরানো হচ্ছিল, কারণ কিছু অর্ডার ছাড়া ঠাকুর রয়েছে যেগুলোতে নর্মাল চালু সাজের পরানো হবে, আর যেগুলো অর্ডার দেওয়া আছে সেইগুলোতে একটু ভালো সাজ পরানো হবে। তো কিছু ভালো সাজ ছিল, কিছু চালু সাজ ছিল। তো চলো সবকটাই আস্তে আস্তে মা এখানে পরিয়ে নিচ্ছিল। তো প্রথমে এই দুটো পরানো চলছিল, আর এই দিকেরগুলো এখনও বাকি রয়েছে কাপড়ের পাড়টার।
এখানটাতে মা এখন ঠাকুরের পাড় খুঁজছে, তো এই যে পাড় পরাচ্ছে আর এখান থেকে পাড় নিচ্ছে। আর আমাদের দেখতে পাচ্ছ কত পাড় জড় হয়ে গেছে সব। তো চলো, আর আমি এখানটাতে এখন ওই ঠাকুরের যে চুলগুলো, প্রথম ফার্স্ট লেয়ার যে চুলটা হয় সেই চুলটা এখানে রেডি করে নেবো।
এই চুলটা হচ্ছে ফেসো চুল।
তো চলো,
অবশ্যই অনেকে জানো যে এই চুলটা কি হয়। এটা হচ্ছে ফার্স্ট লেয়ার চুল, মানে আমরা যদি কোঁকড়ানো চুল বা ক্রেপ চুলগুলো অত পরিমাণে দিই তাহলে অনেক পরিমাণে চুল লাগবে, আর ওই চুলের দাম অনেক পরিমাণে হয়। আর এই ফেসো চুলটা ফার্স্ট লেয়ারে দিলে কি হয়, জিনিসটা অনেকটা চুলটা অনেকটা দেখতেও বেশি মনে হয়। আর এই ফার্স্ট লেয়ারের চুলের ওপরই আমরা ক্রেপ চুলগুলো দিয়ে দেবো। তো চলো দেখতে থাকো। আর আস্তে আস্তে আমি এগুলো পুরো সাইজ অনুযায়ী যে ঠাকুরগুলো ছিল সেই ঠাকুরগুলোর সাইজ অনুযায়ী আমি একটা একটা করে করে নিচ্ছিলাম। আর করে নিলে মানে কাজটা অনেক ইজি হয়ে যায়, একবারে করে নিলে ঝাঁটা ঝাঁটা লাগিয়ে দিলেই কাজটা কমপ্লিট হয়ে যায়। তো চলো দেখতে থাকো।
তো চুলগুলোও এখানে আমি এখন রেডি করে নিলাম। আর এইদিকে সব গহনাপাতি মা পরাতে আছে, তো গহনাগুলো মা পরিয়ে দিচ্ছে। তারপর আমি চুলগুলো পরিয়ে দেবো।
সো বাড়িতে এসেছি, বাড়িতে এসে স্নান টান করে নিলাম। স্নান টান করে নিয়ে এখন আবার যাবো একটা দোকানের দিকে। তো চলো, আর তোমাদের আমার লাইফে এখন এই চলছে, তো এইটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করছি। সো এখন ঠিক বিকেলবেলা, আর বিকেলবেলা আমি গেছিলাম পড়াতে, তো পড়ে এস আসলাম। আর মাঝখান দিয়ে আমি কি করছি তোমাদের সঙ্গে দেখাচ্ছি। সো মা এখানে সবকটা ঠাকুরের গহনা পরিয়ে দিয়েছে, সবকটা ঠাকুরের গহনা এখানে পরিয়ে দিয়েছে। আর গহনা পরানোর পর আমি চুলটাও এসে লাগিয়ে দিয়ে গেছিলাম একদিকে, মানে প্রথমে ফার্স্ট লেয়ারের চুলটা।
একটা এসেছিল পাঁচশো টাকা বলছে।
হুম,
আমি
আগে চোখ দেবো, ওটা তো বানাই না। সো এখানে মানে শিব ঠাকুরের চোখটা দিয়ে আনি। তো ফার্স্ট লেয়ারে আমি এখন এই শিব ঠাকুরের চোখটা দিয়ে নেবো। তো এখন সময় ঠিক সন্ধে সাড়ে সাতটা, সাড়ে সাতটা মতন। তো তোমাদের এখন দেখাচ্ছি। তো এখন চোখ দেওয়া হয়ে গেছে, আর মটকও পরিয়ে দিয়েছি। চলো তোমাদের দেখ। মা এখানে সেকেন্ড লেয়ারে যে ক্রেপ চুল দেয় সেই ক্রেপ চুলগুলো খুলে নিচ্ছে। আর এই যে দেখো,
তো চুলটা দেওয়ার পর এখানে মটকগুলো এখানে সব পরিয়ে দিয়েছিলাম। তো এরপরে সেকেন্ড লেয়ারের চুলটা দিলেই মোটামুটি ঠাকুরটা কমপ্লিট, আর এইটাই কালকে নিয়ে চলে যাবে। আর এইখানে রয়েছে মহাদেবটা। তো মহাদেবের চোখটাও দেখো দিয়ে দিয়েছি। দেওয়ার পর কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে বলো। মহাদেবের চোখটাও এখানে দিয়ে কমপ্লিট করে দিয়েছি। আর এই চোখটা সকালবেলা দেওয়ার কথা ছিল, বাট কোনো কারণবশত দেওয়া হয়নি। আর কেমন লাগছে মহাদেবটাকে তোমরা একটু কমেন্ট করে বলো। আর এই ঠাকুরগুলো এইদিকে মোটামুটি কমপ্লিটই। এখন যে সেকেন্ড লেয়ারে যে ক্রেপ চুলটা হয়, ক্রেপ চুলটা দিলেই কমপ্লিট হয়ে যাবে। আর ক্রেপ চুলটাই মা খুলছে, সেইগুলোই আস্তে আস্তে দিয়ে দেবো। দিয়ে তোমাদের ফাইনাল লুক কেমন লাগছে দেখতে ঠাকুরগুলোকে সেটা অবশ্যই দেখাবো। দেখো এই ঠাকুরটাতে একটা ভালো সাজ পরানো হয়েছে, কারণ এই ঠাকুরটা অর্ডার। আর ওইগুলো হচ্ছে চালু সাজ, ওগুলো বুঝতেই পারছো, যেগুলো অর্ডার ছাড়া সেগুলোতে আমরা চালু সাজে পরিয়ে রেখেছিলাম।
সো এখন সময় ঠিক সাড়ে আটটা মতন। তো এতক্ষণ ধরে কি করছিলাম চলো তোমাদের দেখা। সো এই যে দেখতে পাচ্ছ এই চুল, এই ঠাকুরটারও এখনো চুল দিয়ে দিয়েছি, তবে সাইডের চুল এখনো বাকি রয়েছে। আর এই দিকের ঠাকুরগুলো সব ফাইনাল লুক তোমাদের দেখিয়ে দিচ্ছি। সব চুল লাগানো হয়ে গেছে এই কটা, মানে এই সাইডের কটায়। তো দেখেই বুঝতে পারছো এই ঠাকুরটার চুল লাগানো নেই, এটাই চুল লাগানো হয়ে গেছে।
আমি
ওকে দিতে যাবে নাকি? এখন সময় ঠিক সাত সাড়ে দশটা মতন। সো এখন গেছিলাম একটা নেমন্তন্ন বাড়িতে খেতে, তো খেয়ে দিয়ে এলাম। আর চলো তোমাদের দেখাচ্ছি, একটু আগেই তো তোমাদের দেখালাম যে এইগুলো সাজানো হয়ে গেছে। আর এইখানে এই যে এইটা বাকি রয়েছে, এখানে এইটা বাকি রয়েছে, আর ওইখানে যে বড়টা, চলো এই যে বড়টা, তো বড়টাও বাকি রয়েছে, যেগুলো কালকে সাজাবো। আর কালকে সাজিয়ে নিয়ে তোমাদের কালকেই আমি একটা ফাইনাল লুকের ভিডিও দিয়ে দেবো। আর রাত্রেবেলা আপাতত এখানটাতে মা কি করছে, এই যে এই গোপাল আর রাধাকৃষ্ণগুলো রং করছে।
আমার কিছু আমার কিছু।
তো শিব ঠাকুরটা কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে বলো।